নতুন নতুন কিছু অজানাকে জানতে হলে এই পুরো ভিডিওটি দেখুন আর সাধারণ জ্ঞান লাভ করুন। ঢেউয়ের উপরে ঢেউ, মাঝখানে বসে আছে লাট সাহেবের বউ। বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে কচুরিপানা। তিন অক্ষরে নাম যার, জলে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশেতে ওড়ে। বলুন তো উত্তরটি কি হবে? এই দেখুন, সঠিক উত্তরটি হলো চিতল। চিতলের মাঝের অক্ষর বাদ দিলে হয় চিল। এক থালা সোপারি গুনতে পারে কোন ব্যাপারী? বলুন তো উত্তরটি কি হবে? এই দেখুন, সঠিক উত্তরটি হলো আকাশের তারা। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। উপর হইতে পড়ল বুড়ি, কাঁথা কম্বল লইয়া ভাসতে ভাসতে যায় রে বুড়ি কানার নগর দিয়া। বলুন তো উত্তরটি কি হবে? এখানে উত্তরটি হবে তাল। নাকটি চেপে বসে, কানটি ধরে টানে, জগৎখানা ঘুরে আসে। বলুন তো জিনিসটি কি? এই দেখুন, সঠিক উত্তরটি হলো চশমা। মা রইল নারীর পেটে, আমি গেলাম বাবুর হাটে। বলুন তো জিনিসটি কি? এই দেখুন, সঠিক উত্তরটি হলো কলা। আজব এক জিনিস দেখে এলাম হাটে, আট পা তার দুই হাঁটু, লেজ আছে তার পিঠে। বলুন তো জিনিসটি কি?
আপনি কি উত্তরটা পেরেছেন? সঠিক উত্তর দাঁড়ি পাতলা। আপনি যদি প্রতিদিন এরকম ধাঁধার ভিডিও পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। ইরিং বিরিং তিরিং ভাই, চোখ আছে তার মাথা নাই, বলুন তো উত্তরটি কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে কাংড়া। চলে কিন্তু হাঁটে না, কি জিনিস বলো তা? সঠিক উত্তর টাকা ও পয়সা। ছোট্ট একটি পুকুরে জল টলমল করে, সর্বনাশ হয় যদি কিছু তা পড়ে, বলুন তো উত্তরটি কি হবে? এখানে সঠিক উত্তরটি হলো চোখ। এই প্রশ্নের উত্তরটি দিয়ে দেখান। বলুন তো খোসা আছে কিন্তু বোটা নাই, বলুন তো এটি কিভাবে সম্ভব? সঠিক উত্তর ডিম। ডিমের খোসা আছে কিন্তু বোটা নেই।